এতদিন জানতেম চোরেরা নিজের গ্রামে চুরি করে না, এখন দেখতেছে পুরা উল্টে। নীতিটা কি নষ্ট হয়ে গেল রে মনোরঞ্জন?
আচ্ছা, এই সমাজে কিটা কিটা নীতি রক্ষা করে চলছে আমার কত দেই। হ্যাঁ, এই যে তুমি মুদি দোকান করেছ, তো ঈদ আসার ঠিক আগে আগে সুযোগ বুঝে জিনিসপত্র স্টক করে দাম বাড়ায় দাও, এটা কোন নীতির মধ্যে পড়ে? হ্যাঁ,
তুমি কার সাথে কিসের হিসাব মিলাচ্ছ কও তো? জিনিসের চাহিদা বাড়লে দামটা একটু বাড়বে, সেটাই স্বাভাবিক। এর সাথে কোনো নীতি তীতির সম্পর্ক নাই।
তার মানে তুমি কবে চাচ্ছ যে ব্যবসার মধ্যে কোনো নীতির দরকার নেই, নীতির সব দায় দায়িত্ব চোরের উপর। তোমার কাছে নতুন একটা জিনিস শিখলাম।
তোমরা তো নীতি নিয়ে তর্ক করতে চাও, আমি তো চিন্তা করতেছি অন্য কথা। চুরিটা করলো কিটা?
চুরি আবার করে কিডা? চোর।
আরে চোরে যে চুরি করে সেটা তো জানি, কিন্তু যে চোরে চুরি করে সে তো এখন জেলে।
সমস্যা কি? কয়দা সাহেব চোরা চুরি করেছে, সে তো এলাকার দাগি চোর। এলাকায় কোনো চুরি হলে পরে সবাই তাকে দোষারোপ করে। মনে করো যে সাহেব চোরা জেলখানা থেকে বেরিয়ে চুরি করে আবার জেলখানার মধ্যে ঢুকে গেছে।
শোনো, সাহেব চোরের পক্ষে এত কথা কয় না তো মনোরঞ্জন। সে জেলে আছে, কিন্তু যাই দেখো গা, সে হচ্ছে গডফাদার। ওই জেলের মধ্যে বসে একেবারে সব চোরের নাটায় ঘুরে উড়াচ্ছে।
তো তুমি আবার কবে থেকে এই গোয়েন্দা বাহিনীতে যোগ করিছাও? হুম, সব তথ্য ঠিকঠাক মতো তুমি জাইনে গেছো। সে জেলখানায় থেকে নাটাই ঘোরাচ্ছে, আবার গডফাদার হয়ে গেছে।
হুম, না না মনোরঞ্জন দা, তুমি কিন্তু এই কথা কেন তাচ্ছিল্য করে উড়িয়ে দিবার পারো না। বড় বড় সন্ত্রাসীরা যদি জেলের মধ্যে বসে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করবে পারে, তাহলে সাহেব খান জেলের মধ্যে বসে তার চুরির কাজ পরিচালনা করতে পারবি না? হুম
হ্যাঁ,
মনোরঞ্জন, সেভটা কি করা যাবি রে?
তুমি তো মেলা দিন বাঁচবে, তোমার কথাই করছিলাম।
বাঁচবো না কিসের জন্য? চুরির কেসে তো আর ফাঁসি হয় না, তাই না রে মনোরঞ্জন? বসবো কি?
হুম না কিছু না।
তুমি জেল থেকে ছাড়া পাইলে, অথচ আমরা টের পাইলাম না।
টের পাবে কেবা করে? আমি কি বিশাল বড় কোনো লিতা নাকি যে জেলের থেকে বাইর হওয়ার সময় রেডিও টেলিভিশনে আমার এই বের হওয়ার সংবাদ প্রচার হবি?
জেলতে ছাড়া পাইলে কবে সাহেব? আজকে এলাকায় আসলে নাকি দুই চার দিন আগে এসে ঘাপটি মারি লুকাইছিলে, আমরা টের পাইলাম না কিসের জন্য?
এই সারা, এটা কি ধরনের কোশ্চেন করলে? আমি সাহেব চুরি দেয় জেলে যাবে পারি, কিন্তু জেলের থেকে বাইর হওয়ার পর গ্রামে ঢুকে আমি দুই চার দিন ঘাপটি মারি পলা থাকবো, এ কথা তুমি ভাবলে কেবা করে?
আরে ভাববার কারণ আছে। গত পরশু তার ভগ্নিপতির বাড়ি চুরি হয়েছে, তো সে অঙ্ক মেলাচ্ছে।
এরপরে কিন্তু আমার সিরিয়াল মনোরঞ্জন, দোকানে কাস্টমার রেখে আইছি, দেরি করে না, তাড়াতাড়ি হাত চালাও।
তুমি কাম করো, ওই দোকান গিয়ে বসো, সাহেব অনেকদিন পর আসছে, শিফটে করি, চেয়ার খালি হলে পরে তোমাকে ডাকবো।
তামান গ্রামে তুমি একজনই নাপিত, এই জন্য তোমার খুব দাম ফাই বাড়িছে। ঠিক আছে, এরম কাস্টমার লেই থাকো, দেখবো না ব্যবসা কেবা করে চালাও।
দেই যাও, কেবা করে কথা কইল। হ্যাঁ,
তাড়াতাড়ি কর, তো সে হয়ে গেছে।
এ হাঁটুর সমান বয়স, বাড়ি সেভ করে পারিস না, যা।
ভাবনার জগতে সব সম্ভব। ধরুন আপনি ভাবলেন আপনি ফিরনি খাবেন, ফিরনি হাজির। এটা কিন্তু ভাবনা না, একদম রিয়েল। তীর ফিরনি, এত সহজে এত মজার ফিরনি ভাবা যায়?
কেউ না জানুক তুই কল সাক্ষী থাকলু। তোমার গরুক ঝাঁকা ভরিয়ে লক লকা ঘাস খাইতে দিয়েছি।
তোমার তো সাহস কম না, তা আবার তুমি দিনে দুপুরে আমার গায়ের দুধ চুরি করে বেড়াইছে আও।
পাগল কয় কি, চুরি করবো কিসের জন্য? আমার কাছে সাহেব আলী জেল থেকে ছাড়া পাইছে, তাকে দুধ দিয়ে গোসল করা লাগবে ভাই।
তোমার চোর ভাই ফেরত আইসে জন্যে আমার গায়ে দুধ চুর করে সেই দুধ দিয়ে তাকে দুধ গোসল করানো লাগবে, মগের মূল্য পাইছাও। তোমাকে ধরে যদি এখন থানায় পুলিশের কাছে নিয়ে যাই, চোরের বোন চোর।
এত ছোট লোকের মতো ব্যবহার করো কিসের জন্য?
কি কইলে? আমি ছোট লোকের মতন কথা হইতেছি?
তা না তো কি, আমি কি চুরি করে মন মন দুধ নিয়ে গেছি নাকি? না তো, এক সারের কম হবে দুধ, এর মধ্যে পানি মিলেবো, পানি মিলিয়ে ভাইটাকে আমি গোসল করাবো।
ওরে দুধ তো দুধই, সে এক সেরই হোক আর এক পেয়ে হোক, তুমি আমার দুধ চুরি করবে কিসের জন্য?
বাইরে বারবার চুরি চুরি কয় না তো, আমি কি তোমার দুধ চুরি করেছি নাকি? কবের পারো যে তোমাক ওই হচ্ছে না কয়ালিছি, তোমার কয়া দুধ লিবের গেলি যে তুমি লিবের দিলে না নি, সে তোমার ব্যবহার দেখে তো বোঝা যাচ্ছে।
আমার গায়ের দুধ কি রিলিফের মাল যে চোর গায়ে গোসল করানোর জন্য দান করা লাগবি?
এ হয়েছে মেলাক্ষণ কিন্তু চোর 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 শুনতেছি, আজারে কথা বাচ্চা কয় না। কিনা চুরি করেছে তোমার দুধ? হ্যাঁ, আমি এত অবিবেচক মানুষ না, বুঝছো? তোমার অংশ রাইকে এ দেখো ইটু জাল্লা দুধ দিছি, সেই থেকে তুমি চোর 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 করে যাচ্ছ। বেইমানি করো না বিবি, বুঝছো? বেইমানি করে বাইরের জন্যই তো আমার কপালে দুঃখ গেল না। তোমাকে মতো এরকম ফালতু মানুষের হাজারটা কথা আমার খারাপ উপর দাঁড়া থেকে শোনা লাগে। তোমার সাথে এত বাজে পেঁচাল পারবে চাই নিয়ে আমার সাহেব মনে করে এতক্ষণ চলে আইছে, তা গোসল করার সময় হয়ে গেল। বাপরে বাপরে, ফালতু লোক রে।
ওরে বাবা রে বাবা, চোরের মার বড় গলা, চুরিও করলে আবার বড় বড় কথাও শোনায় গেলে। হায় রে দুনিয়া।
শুনলে জেলখানার মধ্যে নাকি না পিতেছে, তাহলে তুমি শেভ করলো না কিসের জন্য?
জেলখানার স্মৃতি বহন করে নিয়ে আসলাম, তোমাকে দেখাবো কয়া। আর তাছাড়া আমার চুলদাড়ি তো এত তাড়াতাড়ি বাড়ে না।
এবার মেলা দিন জেলে কাটাই আসলে, তাই না?
হুম, মেলা দিনই লাগলো, কারণ মাঝখানে ইলেকশন পড়েছিল না। এই ইলেকশনের সময় তো ফাইলপত্র বেশি নাড়াচাড়া করে নাই, তারপর আমি ছোট আসামি, আমাদের ফাইল নিয়ে কি কেউ নাড়াচাড়া করে, সেজন্য দেরি হয়ে গেল।
জেলের তেন কি জামিনে বাইর হয়েছে নাকি সাহেব?
না ভাই, তোমাদের সকলের দোয়ায় আমি বেকসুর খালাস পাইছি।
কি করছ? আমি তো শুনেছিলাম চুরাই মাল সহ তুমি ধরা পড়েছ, তাহলে পরে বেকসুর খালাস হলে তুমি কি করে?
ওরে ভাই, শুনতি তো কত কথাই শোনা যায়, ওই যে কথায় আছে না, শুনতে শোনা যায় পাইক গাছা, এক কুড়ি মানুষের তিন কুড়ি মাথা। তিন কুড়ি তো দূরের কথা, এক কুড়ি মাথা মিলিয়ে নিয়ে দেওয়াই কিন্তু খুব কঠিন। এর ভিতর যদি আবার কারো টাক মাথা হয়, টাক মাথাকে তুমি মাথা হিসেবে কালেক্ট করবে কও? ঠিক হয়েছে না রে মনোরঞ্জন?
একদম ঠিক কথা কইছ, তবে টাক মাথার সংখ্যা বেশি হইলে আমার লস হয়ে যাবে।
তার মানে তুমি কবে চাচ্ছ এতদিন তোমাক মিথ্যে মিথ্যে কিছু ধরে ভিতরে চালান করে দিয়েছে?
আরে ভাই, আমার কওয়ার কি আছে, আইন আদালত যেটা রায় দিছে সেটা হয়েছে। এখন আমার বিরুদ্ধে যদি তারা যথাযোগ্য সাক্ষী প্রমাণ না পায় তাহলে পরে কি করবি? বেকসুর ছাড়ি দেওয়া ছাড়া তো আর কোনো উপায় নাই, তাই না? এখন কথা হচ্ছে যে প্রত্যেকবার জেলে ঢুকিনের পর কিন্তু আমি বেকসুর খালাসই পাইছি, কোনো সাক্ষী প্রমাণ পাই নাই। এখন উল্টে আমি দাবি করে পারি যে মিথ্যে কেস দিয়ে আমার বিরুদ্ধে হয়রানি করা হয়েছে।
ও আচ্ছা, তো ঠিক আছে, বুঝলাম তোমার কথায় যুক্তি আছে। তো বুঝলাম যে তোমাক জোর করে ধরে জেলের ভিতরে ঢুকানো হয়, তাহলে পরে এই যে গ্রামের মধ্যে চুরিগুলো হয় এ কিডা করে, ভূতি এসে করে নাকি?
করবে পারে, কারণ ভূতের তো আর রিলিফ দেওয়া হয় না, উইয়ে করে তো চলা লাগে, তাই না? মনোরঞ্জন, আচ্ছা সব ফালতু কথা বাদ দাও তো। শোন, আমি এবার জেল থেকে বাইর হওয়ার সময় ওই জেলার সাহেবের কাছে মানে হাত ধরে আমি প্রতিজ্ঞা করে আইছি, কথা দিয়ে আইছি যে আমি আর চুরি বিষয়ে থাকবো না, এই বিষয়তে আমি রিটায়ার করবো।
খুব ভালো কাজ করেছে।
কি কইলে সাহেব, রিটার? তার মানে তুমি আর চুরি করবে না?
অবশ্যই রিটায়ার করবো, চুরি করবো কিছুর জন্য? চুরি বলে কোনো জিনিস আছে নাকি? চারদিকে লুটপাট, সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি, চোর তুমি কনে পাচ্ছ? চুরি যে পিসা, এটা তো আস্তে আস্তে নাই হয়ে যাচ্ছে, সেই জন্য চুরি বিদ্যা আমি মানে ভুলে গেলাম, মনে করো যে রিটায়ার নিয়ে নিলাম। এই শুরু কর। আর ভাই তুমি একটু চুপ করে বসে তো, আমি কথা কলি পরে ও যদি বেলেটে যদি গালমাল যদি কাটিয়ে যায়, তুমি কি স্যাবলন কিনে টাকা দিবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো করো করো।
আগে টাউল ফাউল দিয়ে নে। হ্যাঁ তুমি বেলেট দিছাও তো?
হ্যাঁ হ্যাঁ,
আস্তে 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 মাথাটাকে একটু বানা দে তো, মাথা বানা, মাথা বানা, সেপটা একটু পরে কর।
জেলে তো ছাড়া পাইছে। ও দে ও দে ও দে ও দে, কিডা আছে সাহেব সাহেব।
হুম, মাথাটা একটু বানা দে তো, কয়দিন ধরিয়ে মানে, হ্যাঁ ভালো করে বডিটা একটু ম্যাসেজ করে দে, বডি বডি। হ্যাঁ, ও ও তো খুব মিস করেছি রে, এই যে শেভ করে আসলে কাজ করতে লাগছে, তুই বডিটা বানা দিস, জেলখানায় তো বডি বানানি দূরের কথা।
জেলখানাতে সুযোগ সুবিধা পাওয়া গেছে।
হ্যাঁ সব আছে, সব আছে, হ্যাঁ সব আছে।
হ্যাঁ, বডি বানাই দিছি, পয়সা হলে সব হয় না।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
চিন্তা করে দেখেন নেতা, চোরের দুধ গোসল করাবি, সেই জন্য চুরি।
সাহেব চোর তাহলে ছাড়া পাইছি,
চোরের বন্ধু তাই কয়ে গেল। বাপ রে বাপ, সে কি কথাবার্তা, এমন ভাবে কথাবার্তা করছিল যে চুরি ধরে নিজেই আমি দোষী হয়ে গেছি।
ছেড়ে দিলে কিসের জন্যে? চোরাই মাল সহ ধরে নিয়ে আসতে।
কি যে কন নেতা, চোর কয়েছি তাতেই প্রায় মানহানি মামলা করে দেয়, আর মহিলা মানুষক ধরতে গেলে শেষে বিপদে পড়বো নাকি?
নিজেই তো সবকিছু সমাধান দিয়ে দিচ্ছাও, তাহলে আমার কাছে এসে নালিশ দেওয়ার কি দরকার?
দরকার তো অবশ্যই আছে নেতা, চোরের ব্যবহার যে এত খারাপ সেটা তো আপনার জানা দরকার নেতা। চিন্তা করে দেখেন, আমি তার চুরি ধরেছি, উল্টা আমাক করছে আমি নাকি ছোট লোক।
সাহেব চোর ফিরে আসলো, এ তো আরেক বিস্ফোরা উঠলো।
অবশ্যই বিস্ফোরা, এই চোরকের জন্য তো গরু বাছুরও পালা মুশকিল হয়ে গেছে। এমন ভাবে বললো যে গাড়িটাও তাদের।
মহিলা তো না দরবার পারলে দুধের হাড়িটা ভেঙে দিতা।
ফালতু কথা কিসের জন্য করছো? দুধের বান্ডটা ভেঙে ফেললে লসটা কার হতো? চোরের বন্ধু আর টাকা দিয়ে কিনেননি, ঘুরে ফিরে তো সে আমারই লস।
আমি তো মনে করছিলাম সাহেব চোর সহজে ছাড়া পাবি না, এখন সব চোরেরা যদি এইভাবে বিনা পানিশমেন্টে মুক্ত হয়ে যায় তাহলে তো মহা মুশকিল, গ্রামে তো আবার অশান্তি শুরু হয়ে গেল। ঠিক আছে তুমি যাও, আমি দেখ মানে
ঠিক আছে নেতা। নেতা একটাই মাত্র দুধের গায়ে আমার, খেয়াল রাখেন।
রাখ পারে রাখ পানে, তুমি যাও।
আসসালামু আলাইকুম।
এবার কোত, এই যে এত টাকা খরচ করে পিলারগুলি বসালাম, কোনো কামই তো লাগলো না।
জি নেতা।
কালকে মিস্ত্রি খবর দে, আবার কাজ শুরু করবে ক।
নেতা আমি বিকেলে খবর দেবো, কালকে কাজ শুরু হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চল।
সাহেবের কথাটা কিন্তু আর মাথায় একেবারে হিট করেছে, বুঝছো? আসলেই কিন্তু সমাজ থেকে চোর জিনিসটা বিলীন হয়ে যাচ্ছে।
ফালতু কথা। সমাজ থেকে যদি চোর বিলীন হয়ে যায় থাকে তাহলে চুরিটা করে কিটা? চুরি তো এখনো হচ্ছেই।
কিরে মনোরঞ্জন,
কি ডাইলো
সিট তো মনে হয় খালি নাই রে।
আরে কি করছেন নেতা, আপনার জন্য চব্বিশ ঘন্টা সিট খালি থাকবি, আর যদি সিট খালি নাও থাকে তাহলে সিট খালি করে দেবো। এই শোনো, তুমি একটু সাইডে গিয়ে বসো, নেতা আসিছে দেখছো, যাও ওনাকে শেভ করতে হবে, তোমাকে একটু পরে দেবো, যাও।
কি করছাও? ফেনা শুকায় যাবি না?
আরে শুকাই গেলে ভিজে নিয়ে যাবে নে, আমি তো আসি, এত কথা কাচ্ছ কেন, যাও তো। হ্যাঁ যাও তো, বেশি কথা কাচ্ছ, যাও।
ও ও আচ্ছা ঠিক আছে নেতা, বসেন বসেন।
সাহেব সোরা নাকি ফিরে আইছে নাকি মনোরঞ্জন, জানিস নাকি কিছু?
হ্যাঁ জানি না, জানবো না কেন, সে তো ফিরে এসে আমার দোকান আইছিল।
তোর দোকানে আইছিল?
জি, সে তো আবার মেলা দিন জেল জেলখানায় কাটে এসছে, বুঝছেন তো। সে শেভ করে আসেনি, কেন করেনি জানেন? সে কলো যে জেলখানার স্মৃতিচিহ্ন আমাকে দেখাবে, তারপরে এখান থেকে শেভ করে গ্রামে ঢুকে গেল।
সাহেব সব তোর দোকানে শেভ করিছে?
আরে কি করছেন নেতা, সে যতবার ছাড়া পায় ততবার প্রথমে আমার দোকানে আসে, এখান থেকে শেভ করে তারপর গ্রামে ঢোকে। জানেন নেতা, সে কিন্তু রিটায়ার করেছে, আর চুরি করবে না নে।
না না রে, তোর দোকানে আমার শেভ করা সম্ভব না রে মনোরঞ্জন।
কেন, কি জন্য নেতা?
যে চেয়ারে বসে চোর শেভ করিছে সেই চেয়ারে বসে আমার মতো ভালো মানুষ শেভ করবি, এইটা জনগণ মাইনে নিবি না।
তো চেয়ার পাল্টে দিচ্ছে, এই ধরো তো চেয়ারটা, এই চেয়ারটা এখানে এনে দাও, এই ধরো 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 ধরুন।
চেয়ার পাল্টালি হবি, তোর হাত কি তুই পাল্টাতে পারবি? যেই হাত দিয়ে তুই চোরের শেভ করেছিস সেই হাত দিয়ে তুই আমার গাল স্পর্শ করবি, এইটা আমি মানিয়ে নিতে পারবো না। এই চল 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 চল।
নেতা চামচামি করতে গেছিলি, এখন শিক্ষা হয়েছে তো? হুম, নেতা কোনে গেল? ইম্পর্টেন্ট টকিং রয়েছে। নেতা, ও নেতা।
আল্লাহ, এরকম সামনে এসে কেউ খাড়ায়, পাগল নাকি? ভয় পেয়ে গেছিলাম না?
মিথ্যে কথা কও কি জন্যে? রাত্রিবেলা যার কাম সে দিনের বেলা বলে ভয় পায় না।
হম, রাত্রিবেলাতে এরকম পরি এসে সামনে খাড়া হয় না।
হয়েছে, আর পরি কওয়া লাগবে না। ধরো ফুলটা, ধরো ধরো। স্বাগতম।
আচ্ছা, তুমি যে প্রত্যেকবার জেল থেকে বাইর হওয়ার পর আমার হাতে ফুল দিয়ে সুব্যর্থনা দানাও, তোমার ভাই যদি জানবে পারে তাহলে পরে কিন্তু খবর করে ছাড়বি নি।
হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক। একজন সম্মানিত নেতার বোন যদি একটা চোরেক হাতে ফুল দিয়ে কয় স্বাগতম, সেটাকে মানে নেওয়া যায় কও?
না, সেটা মানিয়ে নেওয়া যায় না। কিন্তু আমি জেলের থেকে বাইর হওয়ার সাথে সাথে তুমি কেবা করে খবর পাও?
বিনা তারে টেলিফোন আসে, তুমি তো রিং করো।
কতদিন পর তোমার এই ফাইন হাসিটা দেখলাম। অবশ্য তোমার হাসিটা আমার বুকের ভিতর ভিডিও করা আছে, রেকর্ড করা আছে। আমি চোখ বন্ধ করলেই তোমার হাসি দেখতে পাই।
তাই না? মিথ্যে কথা।
কি হলো, কি দেখতে চাও?
আচ্ছা একটা কথা কত, জেলখানায় মনে হয় তোমার খুব ভালো মন্দ খাবার দেয়, চেহারাটা তো একদম ফাইন হয়ে গেছে।
খাওয়া দাওয়া খারাপ না, মোটামুটি ভালোই, তাই সেজন্যই না। জেলখানার ভিতরে তো আমার কোনো কাম কাজ নাই, খালি সবসময় খালি রেস্ট নেওয়া রেস্ট নেওয়া। চেহারা ফুলে গেছে না, ফর্সা হয়ে গেছি, কালো হয়েছিলাম। মানে জেলের থেকে বাইরে প্রথমে মনোরঞ্জনের দোকানে গেছি, সেভ করে তারপরে আসতেছি।
হ্যাঁ।